রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 2রা অগ্রহায়ণ 19শে নভেম্বর বুধবার। সূর্যোদয় 5টা 57 মিনিটে এবং সূর্যাস্ত 4টে 48 মিনিটে। চতুর্দশী দিবা 8টা 55 মিনিট পর্যন্ত। স্বাতী নক্ষত্র দিবা 8টা 15 মিনিট পর্যন্ত। সৌভাগ্যযোগ দিবা 10টা 5 মিনিট পর্যন্ত। শকুনিকরণ দিবা 8টা 55 মিনিট থেকে চতুষ্পাদকরণ। রাত্রি 9টা 58 মিনিট থেকে নাগকরণ। জন্মে তুলা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশা। দিবা 8টা 15 মিনিট থেকে রাক্ষসগণ, বিংশোত্তরী বৃহস্পতির দশা। শেষ রাত্রি 4টে 10 মিনিট থেকে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, মৃতে দোষ নাই। দিবা 8টা 15 মিনিট থেকে দ্বিপাদদোষ। যোগিনী পশ্চিমে, দিবা 8টা 55 মিনিট থেকে ঈশানে। কালবেলাদি 8টা 40 মিনিট থেকে 10টা 2 মিনিটের মধ্যে ও 11টা 23 মিনিট থেকে 12টা 44 মিনিটের মধ্যে। কাল রাত্রি 2টো 40 মিনিট থেকে 4টে 19 মিনিটের মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই, বিবিধ অমাবস্যার একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা 8টা 55 মিনিটের মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অমাবস্যার নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। দিবা 8টা 55 মিনিট থেকে বর্ধমান জেলার দুর্গাপুরে নাচোর রোডের ভিরিঙ্গি শ্মশান কালীমাতার মন্দিরে মহানিশায় বাৎসরিক পূজা ও মহোৎসব। হাওড়া জেলার খড়িয়া গ্রামে শ্রী শ্রী শ্মশান কালীমাতার পূজা উপলক্ষে এক মাসব্যাপী মেলা আরম্ভ। ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেনের আবির্ভাব দিবস। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিবস। অমৃতযোগ দিবা 6টা 56 মিনিটের মধ্যে ও 7টা 38 মিনিট থেকে 8টা 20 মিনিটের মধ্যে ও 10টা 28 মিনিট থেকে 12টা 35 মিনিটের মধ্যে এবং রাত্রি 5টা 43 মিনিট থেকে 6টা 36 মিনিটের মধ্যে ও 8টা 28, সরি, ও 8টা 24 মিনিট থেকে 3টে 32 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 6টা 56 মিনিট থেকে 7টা 38 মিনিটের মধ্যে ও 1টা 17 মিনিট থেকে 3টে 24 মিনিটের মধ্যে। রাশিফল। মেষ রাশি, অসাধুতা।
বৃষ রাশি, আর্থিক চিন্তা। মিথুন রাশি, অপযশ। কর্কট রাশি, কার্যে অনিচ্ছা। সিংহ রাশি, প্রতারিত। কন্যা রাশি, আর্থিক সমস্যা। তুলা রাশি, ইচ্ছা পূরণ। বৃশ্চিক রাশি, উদাসীনতা। ধনু রাশি, অকারণে ব্যয়। মকর রাশি, নৈতিক জয়। কুম্ভ রাশি, কর্মপ্রাপ্তি। মীন রাশি, অশান্তি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।